আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো আটা দিয়ে নরম তুলতুলে প্যানকেক। প্রথমেই এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, আর সেই সাথে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের প্যানকেকগুলো বন্ধুরা আমি দুইটা ডিম দিয়ে তৈরি করব। আপনারা চাইলে কেউ এখানে একটা ডিম দিয়েও প্যানকেকগুলো তৈরি করে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ওয়ান টু কাপ দিয়ে দিচ্ছি পাউডার করা চিনি। আমি চিনিটাকে ব্লেন্ডারে একটু পাউডার করে নিয়েছি। এবার উইক্স দিয়ে সব কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। চিনিটা যদি আপনি একটু পাউডার করে নেন তাহলে এই যে উইক্স দিয়ে যে আমি বিট করে নিচ্ছি এই কাজটা একটু সুবিধে হবে। আর যদি আস্ত চিনিটা ব্যবহার করেন তাহলে দীর্ঘ সময় ধরে বিট করতে হবে, ডিম চিনি মেশাতে অনেকটা সময় লেগে যায়। তাই সুবিধার্থে আমি এখানে চিনিটাকে একটু ব্লেন্ডারে পাউডার করে নিয়েছি। আপনারা চাইলে আমার মতো এই কাজটা করে নিতে পারেন, সহজ হবে। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মাঝে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টু কাপ রান্নার রেগুলার তেল। সেটা আমার স্কিপ হয়ে গিয়েছিল, এই যে দেখিয়ে দিচ্ছি মেজারমেন্টটা। এখন তেল, চিনি আর ডিম একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এর মাঝে বন্ধুরা এখন অ্যাড করে দেব হাফ চামচ ভ্যানিলা এসেন্স। এর কাজ মূলত ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা দূর করা। কারো হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তাহলে লেবুর যে উপরের সবুজ অংশটা সামান্য একটু গ্রেট করে দিয়ে দেবেন। এই পর্যায়ে বন্ধুরা আমি শুকনো উপকরণগুলোকে একটু চেলে নেব, সেজন্য এখানে নিয়ে নিলাম একটা চালনি, সেই সাথে এক কাপ আটা নিয়ে নিয়েছি আর এক চা চামচ নিয়ে নিচ্ছি বেকিং পাউডার। আর সেই সাথে এখানে আমি দিয়ে দেব এক চামচ গুঁড়ো দুধ। এটা সম্পূর্ণই অপশনাল, কারো কাছে থাকলে ব্যবহার করবেন, না থাকলে স্কিপ করবেন, তবে দিলে খেতে ভালো লাগে। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে চেলে নেব।
বন্ধুরা, সব সময় শুকনো উপকরণগুলোকে এভাবে একটু চেলে ব্যবহার করবেন, তাহলে আটার ভিতরে যে গুটি গুটি দলা দলা অংশ থাকে সেটা আর পড়বে না, এটা চালনিতে থেকে যাবে। তাহলে ব্যাটারটা একেবারে স্মুথভাবে রেডি হবে। এই যে দেখুন, এগুলো আমি ফেলে দিচ্ছি। এখন আমি উইক্স দিয়ে খুব সুন্দরভাবে ব্যাটারটা রেডি করে নেব। দেখতেই পাচ্ছেন ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। এই যে এখানে যে ব্যাটারটা দেখছেন রেডি করছি, এই ব্যাটারটা কিন্তু একেবারে প্যানকেকের জন্য পারফেক্ট না, সেজন্য এখানে আমি অল্প অল্প করে লিকুইড দুধ অ্যাড করে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। এটা গরুর দুধ ছিল, আগে থেকে জাল করে আমি একটু ঘন করে নিয়েছি। এখন অল্প অল্প করে অ্যাড করছি আর একটা প্যানকেকের ব্যাটার রেডি করে নিচ্ছি। প্যানকেকের ব্যাটারটা রেডি করে একেবারে এর ঘনত্বটা আমি আপনাদের দেখিয়ে দেব। এখানে আপনাদের হাতের কাছে যদি লিকুইড গরুর দুধটা না থাকে তাহলে আপনারা গুঁড়ো দুধটা একটু পানিতে গুলিয়ে লিকুইড করে এই কাজটা করে নেবেন। কোনো অবস্থাতেই পানি ব্যবহার করবেন না, দুধ দিয়েই কিন্তু ব্যাটারটা রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কিন্তু একেবারে রেডি। এর ঘনত্বটা কেমন আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মোট কথা, আমরা যে কেক তৈরি করি সেই কেকের ব্যাটারের থেকে কিছুটা পাতলা হবে। এখন আমি প্যানকেকগুলোকে বানিয়ে নেব, সেজন্য চুলোতে আমি একটা প্যান বসিয়ে টিস্যু পেপার দিয়ে একটু মুছে নিলাম। এখন এই যে মেজারমেন্ট কাপের ওয়ান টু কাপ যেই কাপটা আছে এটা দিয়ে আমি এক কাপ ব্যাটার দিয়ে দিয়েছি। আপনারাও এরকম যে কোনো একটা কাপ বা চামচ ব্যবহার করবেন, তাহলে প্যানকেকের সাইজগুলো সব একই রকম হবে। এখন কিন্তু চুলোর আঁচটা একেবারে লো করে রেখেছি। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর এক থেকে দেড় মিনিটের ভিতরেই ব্যাটারের উপর অসংখ্য বাবল ক্রিয়েট হবে, একা একাই কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে। এই যে এখানে কিন্তু একটা প্যানকেক রেডি হয়ে গিয়েছে। এখন আবারও একটু টিস্যু পেপার দিয়ে মুছে ব্যাটার দিয়ে দিচ্ছি। এভাবে করে কিন্তু আমি সব প্যানকেকগুলোই তৈরি করে নেব। প্যানকেকগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর হয়েছে। সব মেজারমেন্ট যদি ঠিক থাকে তাহলে এরকমই কিন্তু আটা দিয়ে পারফেক্ট প্যানকেক তৈরি করে নিতে পারবেন। ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইয়েদের কাছ থেকে ছোট্ট করে একটা লাইক চেয়ে নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ এখনই একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে এখানে আমি সব প্যানকেকগুলো এক এক করে বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ প্যানকেকগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই প্যানকেকগুলো কিন্তু বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আমার দুই বাচ্চাই কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করে। আমি কিন্তু কয়েকদিন পর পরই প্যানকেক বানাই, মাঝে মাঝে আপনাদের সাথেও কিন্তু শেয়ার করি। এই যে দেখুন, প্রত্যেকটাই কিন্তু মাশাআল্লাহ খুব খুব সুন্দর হয়েছে। এই যে আমার বাচ্চা কিন্তু পাশে দাঁড়িয়ে আছে, আমাকে ভিডিও করতেও দিচ্ছে না, সে নিয়ে খাবে। এই যে দেখুন, একটা একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা ফ্লাফি হয়েছে ভিতরে আর কতটা পরিমাণ নরম তুলতুলে হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। আপনারাও কিন্তু বাচ্চাদের সকাল বা বিকালের নাস্তায় এই প্যানকেকগুলো দিতে পারেন। ভীষণ ভীষণ মজার একটা নাস্তা। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।